একজন ফকির একটা কুকুরকে বলল, কুকুর, তোর তিনটি অভ্যাস খুব খারাপ। কুকুর বলল, সেই খারাপ অভ্যাসগুলো কি কি? ফকির বলল, এক, তুই দেওয়ালে প্রস্রাব করিস। দুই, তুই ফকির দেখলে ঘেউ ঘেউ করিস। তিন নাম্বার, তুই রাতে ঘুমানোর সময় ঘেউ ঘেউ করিস, তাতে মানুষের ঘুম নষ্ট হয়ে যায়। ফকিরের এই কথা শুনে কুকুরটি উত্তর দিয়ে বলল, এক, আমি জমিনে প্রস্রাব করি না, কারণ আল্লাহর কোনো বান্দা এই জমিনে বসে আল্লাহকে সেজদা করে। দুই, আমি ফকির দেখলে ঘেউ ঘেউ করি কেন জানো? তারা আল্লাহর কাছে না চেয়ে মানুষের কাছে চায়, এই কারণে ঘেউ ঘেউ করি। তিন, আমি রাতে ঘেউ ঘেউ করে মানুষের ঘুম এমনিভাবে নষ্ট করি, কারণ যে মানুষ গুনাহ করে রাতে ভালোভাবে ঘুমায় তারা আল্লাহর কাছে মাপ চাইবে কখন, এর জন্য আমি তাদেরকে বুঝিয়ে দেই, কিন্তু তারা বোঝে না। তারা বলে আমি তাদের ঘুম নষ্ট করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমাদের ইসলামিক video ভালোবেসে থাকলে আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। অবশ্যই ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। allah হাফেজ।